রিতার পাকশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে ভেটকি মাছের কালিয়া রেসিপিটা করে দেখাবো। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হবে যদি এইভাবে বানাও। তা পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে ভেটকি মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ছশো গ্রাম ভেটকি মাছ আছে, আর লবণ মাখিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে হলুদ দেব, দিয়ে হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেবো। আর জলটা ঝরিয়ে হলুদটা মাখালে মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়। আর এখানে দেখো বড় একটা পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা, পাঁচ ছ কোয়া রসুন আর একটা বড় টমেটো। এগুলোকে পেস্ট করে নেবো মিক্সিং জারে। ভেটকি মাছটা যদি এইভাবে রান্না করা যায়, সত্যি বলছি ভাতটা সেদিন একটু বেশিই খাওয়া হয়ে যাবে, এত ভালো হয় এইভাবে রান্না করলে। আর দেখো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এইদিকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি কুচি করে নিয়েছি। গ্যাসেতে কড়াই বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব, আর সর্ষের তেলে করলেই কিন্তু টেস্টটা অনেক বেড়ে যাবে। আর একটু লবণ ছিটিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি মাছগুলোকে দেবো। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কড়াই আটকে যেতে পারে। আর মাছটাকে খুব কড়া করে ভাজার দরকার নেই, বেশি কড়া করে যে কোনো মাছ ভাজলে মাছের কিন্তু অনেকটা টেস্ট নষ্ট হয়ে যায়। এমনই ভাজতে হবে যেন কাঁচাও না থাকে, আবার যেন কড়াও না হয়ে যায়। ঠিক এই পর্যায়ে এইভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব। একইভাবে সব মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। আর দেখো মাছ ভাজাটা ঠিক এইরকমই হতে হবে। এবার ওই তেলের মধ্যে শুকনো একটা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি, দু টুকরো দারচিনি, দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো গোটা জিরে হাফ টিস্পুন। দিয়ে ফোড়নটা একটু নেড়ে নেবো। তারপরে এখানে যে পেঁয়াজটা মিহি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে যে পেস্ট করে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে দেবো। এখানে পেস্ট করা মশলার মধ্যে দিয়েছিলাম একটা বড় পেঁয়াজ, বড় একটা টমেটো, কাঁচা লঙ্কা দুটো, আদা আর হচ্ছে রসুন কয়েক কোয়া। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দেবো এক টিস্পুন হলুদ। দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রেখেই কষাতে হবে। এবার মিক্সিং জারে বাটি ধুয়ে অল্প একটু জল দেবো, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় মশলার। এবারে এই পর্যায়ে দিয়ে দেবো জিরের গুঁড়ো এক স্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এক স্পুন, আর হাফ স্পুন দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু চিনি দেবো। এই একটুখানি চিনি দিলে স্বাদটাকে দারুণ ব্যালেন্স করবে এই মাছের কালিয়ায়। আর দেখো মশলাটা দিয়ে বেশ তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে এখানে উষ্ণ গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঠান্ডা জল কিন্তু দেবো না, উষ্ণ গরম জল দেবো, তাহলে খুব ভালো হবে। আর খুব বেশি জল দেবো না, যাতে মাছগুলো একটু ফোটে সেই রকম জল দেবো। এবার দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা ভেটকি মাছগুলো।
ভেটকি মাছগুলো দিয়ে এবার দু তিন মিনিট ফুটিয়ে নেবো। বেশি নাড়ানোর দরকার নেই বা বেশি ফোটানোর দরকার নেই, আর বেশি নাড়ানাড়ি করার দরকার নেই, কারণ ভেটকি মাছ অনেকটাই নরম মাছ। আর শেষে একটু দিয়ে দেবো শাহি গরম মশলা। এই শাহি গরম মশলাটা দিয়েও একটু নাড়াচাড়া করে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ সাত মিনিট। বন্ধুরা, এই ভেটকি মাছের কালিয়া কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর হয়েছে। আর প্লিজ লাইক করো, শেয়ার করো প্রচুর পরিমাণে, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। এই রকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমার কাছে আগে পৌঁছায়। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করো। আজ এই পর্যন্ত।